সপ্তম শ্রেণীর 62 পৃষ্ঠায় যে একটি ফিএ রয়েছে সেটি এখন আলোচনা করব। তো এখানে এই অধ্যায় বা সেশনটির নাম হচ্ছে এ গুড রিডার। বলা আছে, now read the text given below, then in group of 6 to 8 discuss the meaning of the text following the strategies you have learned in this unit. বলছে 6 থেকে 8 জন দল গঠন করো, নিচের লেখাটি পড়ো, এবার পাঠে কোনো একটি পদ্ধতি অনুসরণ করে তার অর্থ বের করো। Explain the strategy, apply the understanding meaning of the text whole classes. অর্থাৎ এই টপিকটি দ্বারা বোঝানো হয়েছে দলগতভাবে শিক্ষার্থীরা যে লেখাগুলো টেক্সটগুলো দেওয়া আছে, যেমন এখানে একটি টেক্সট দেওয়া আছে 62 পৃষ্ঠায়, 63 পৃষ্ঠায় একটি টেক্সট দেওয়া আছে, একইভাবে 66 পৃষ্ঠায় একটি টেক্সট দেওয়া আছে, 65 পৃষ্ঠায় একটি টেক্সট দেওয়া আছে, তারপরে 66 পৃষ্ঠা আরেকটি, অর্থাৎ এখানে 5টা টেক্সট দেওয়া আছে। এই 5টা টেক্সট থেকে শিক্ষার্থীরা এই টেক্সটগুলো কিভাবে বুঝতে পারলো, অর্থাৎ তারা এভাবে কীভাবে বুঝলো, কি কি বুঝলো এবং কিভাবে বুঝলো, সেটি প্রথমে সামারাইজের মতো লিখবে যে তারা এই গল্প থেকে, যেমন যদি এখানে আমি প্রথম টেক্সটটা ধরি, এটা হচ্ছে একটা সক্রেটির কথা, অর্থাৎ সক্রেটির কাহিনীটা কি, এটি কোত্থেকে আসলো, উৎপত্তি কি, এটা লিখবে শিক্ষার্থীরা। তারপর এটি কিভাবে বুঝতে পারলো, যেমন বুঝতে পারার কথা যদি বলেন তাহলে তারা হচ্ছে ডিকশনারি সার্চ করে নিয়েছে, হয়তো শিক্ষকের সহযোগিতা নিয়েছে, অথবা ট্রান্সলেটের একটা সহযোগিতা থাকে সেটি নিয়েছে, অথবা শিক্ষক ক্লাসে পড়িয়েছেন, অথবা মা বাবা পড়িয়েছেন। এখানে মূলত এই উত্তরটা হবে দুইটা ধাপে। কয়টি ধাপে? দুইটি ধাপে। দুইটি ধাপে শিক্ষার্থীরা প্রথমে এটা এই সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা দিবে, মানে সামারাইজের মতো দিবে, তারপরে সেটি কীভাবে বুঝলো। তো এখন কথা হচ্ছে, আদৌ এটা কি বই নিয়ে যাবে পরীক্ষা বা মূল্যায়নের সময় কি এরা বই নিয়ে যাবে, নাকি ওদেরকে মুখস্থ করতে হবে? না, এটি মুখস্থ কোনো বিষয় নয়, এটি হচ্ছে বই নিয়ে যেতেও পারে নাও যেতে পারে। তবে যেহেতু এখন ক্লাস 7-এর একজন শিক্ষার্থীর এই বইটি, ক্লাস 7-এর শিক্ষার্থী এই বইটি অর্থাৎ বর্তমান কারিকুলাম অন্যতম উদ্দেশ্যটা হচ্ছে যে যে কোনো একটি টপিকস শিক্ষার্থী দেখে বুঝবে, সে সম্পর্কে লিখতে পারবে। যেমন এখানে সকলের একটা কাহিনী পড়লো, সে এটা সম্পর্কে সারসংক্ষেপ লিখলো। এবং এটার ফাইনাল হচ্ছে এসএসসি পরীক্ষাতে যে সিস্টেমটা হবে সেটা হচ্ছে যে কোনো একটা টপিকস দিয়ে দিতে পারে, ইনস্ট্যান্ট যেহেতু বোর্ড প্রশ্ন হবে, সেখানে কিন্তু বইটা আসতেও পারে, বই রিলেটেড টপিক্সটা আসতেও পারে, নাও আসতে পারে। তখন তাকে তার পারিপার্শ্বিকতার সম্পর্কে জানতে হবে এবং সে লিখতে পারতে হবে। অর্থাৎ এখানে কতগুলো প্র্যাকটিস করানো হচ্ছে, পরে সে নিজে নিজে লিখতে পারতে হবে।
তো আমরা একদম উত্তর দিয়ে দেখানোর চেষ্টা করছি যে কিভাবে শিক্ষার্থী সে উত্তর মাধ্যমে মানে কিভাবে এটি মূল্যায়ন করবে শিক্ষার্থী দিবে। তো দেখুন, আমরা প্রথম টপিকটা অর্থাৎ যখন লিখে লিখে রেখেছি আমি এটি শিক্ষার্থীকে নোট করানোর পরে সেটি আর টাইপ না করে আপনাদেরকে দিয়ে দিলাম। এটা হচ্ছে 62 পৃষ্ঠার টেক্সট 1। মনে করো টেক্সট 1টি সে লিখবে। প্রথমে হচ্ছে সে কী বুঝলো সেটি বাংলায় লিখবে। পরীক্ষার হলে বা মূল্যায়নে বাংলা লিখবে না, এটা আমি শেখানোর পদ্ধতির কথাটা বলছি। সে হচ্ছে কি বুঝলো, যেহেতু আমরা বাঙালি, প্রথমে আমরা সেটাকে বাংলা লিখে ফেলবো, বাংলা লিখে পরে এটা ট্রান্সলেট করব। তারপরে কি কি বুঝলাম এটি সহজ সংক্ষেপ আছে, এই জন্য আর বাংলা না লিখেও সে লিখতে পারবে। অর্থাৎ যে কোনো একটা বিষয় শিক্ষার্থী কি বুঝলো সেটি আগে বাংলা লেখা উচিত, কারণ আমরা হচ্ছি বাঙালি। যে কোনো ইংলিশ ট্রান্সলেট করার আগে, ইংরেজি কথা বলার আগে আগে আমরা বাংলায় মাথায় চিন্তা করি, তারপর সেটিকে ইংলিশে ট্রান্সলেট করি। সো আমিও শিক্ষার্থীদেরকে এভাবে সহযোগিতা করছি। যেমন আমি প্রথম টেক্সটটি পড়ানোর পরে এটি সারসংক্ষেপটা আমি যেটা লিখলাম, এটি একটি চকোলেট সম্পর্কিত অনুচ্ছেদ। এখানে চকোলেটের আবিষ্কার, ব্যবহার, কোন দেশ কখন ব্যবহৃত হয়েছে সেটি বলা হয়েছে। এতে আরও বলা হয়েছে যে চকোলেটের তৈরি কী ধরনের মশলা ব্যবহৃত হয়েছে, পুরোপুরি চকোলেটের জন্মকথা। তো এটাকে ইংলিশে ট্রান্সলেট করা যে এটি একটি chocolate, it is chocolate related passage, এখানে যে হবে না জি হবে, where describe the invention, use and which country when uses the chocolate. It also describe which spice বানান ভুল আছে, are use to make chocolate. Overall it was birth speech of chocolate. মূলত একজন শিক্ষার্থীকে আমি এটি লিখে দেওয়ার পরে সে লিখেছে, সেটি আপনাদেরকে তুলে দিলাম। এর জন্য এই বানানটি ভুল রয়েছে, এটা আপনারা একটু সংশোধন করে নেবেন। তারপরে হচ্ছে to understand the meaning of the text, বলছে শিক্ষার্থীরা কীভাবে এটি বুঝতে পারল। We have read the text again and again, তারা লিখছে যে এটা আমরা বারবার পড়েছি। তারপর হচ্ছে we search dictionary to know the meaning of new and hard word. We take help from parents and teachers. বলছি তারা কীভাবে বুঝতে পারলো, এটা তারা শিক্ষক থেকে সহযোগিতা নিল, তারা মা বাবা থেকে সহযোগিতা নিল, তারা ডিকশনারি থেকে সার্চ করেছে হার্ড এবং নিউ ওয়ার্ড জানার জন্য, আর হচ্ছে গল্পটি বারবার পড়েছে। এবার এই কয়েকটি টপিক, এখানে 5টি রয়েছে, 5টির মধ্যে আমি একটি নমুনা দেখালাম, প্রত্যেকটি নমুনা একই স্ট্রাকচারে হবে। তো আশা করছি প্রশ্নের ধরনগুলো ক্লিয়ার হয়েছে এবং পরবর্তীতে আরও এভাবে ভিডিও দিব যাতে করে প্রত্যেকটি টপিক শিক্ষার্থীরা বুঝতে পারে। ধন্যবাদ সবাইকে ধৈর্য সহকারে শোনার জন্য।